এমনভাবে এড়িয়ে চলছো কেন আমায়? সে শুনেও জবাব দিল না। আমি তার মুখ ধরে চোখের দিকে তাকালাম। মুখ ভর্তি পানি রাইসার টলমল করছে। এটা দেখে আমার কলিজাটা হু হু করে উঠল। আমি জড়িয়ে ধরলাম তাকে। সে আজ আর আমায় আটকায়নি, শক্ত করে ধরে জাপটে ধরলো। কান্নায় ভেঙে পড়লো, পুপিয়ে পুপিয়ে কাঁদছে। আমি ব্যস্ত হয়ে উঠলাম, বললাম, রাইসা এমন করছো কেন? প্লিজ শান্ত হও। আমার খুব কষ্ট হচ্ছে মাহির, আমি ঠিক থাকতে পারছি না। তুমি না বললে আমি কি বিয়ে করতাম? যদি চাও এখনই সব ঠিক করে দেব। রাইসা তখন মুখ মুছে বলে, না না, এরকম কিছুই করবে না। দ্বিতীয় বিয়ে করা কোনো খারাপ কিছু না। তোমার বাচ্চা নেই তাই করেছো, আমি এত করিয়েছি। আমার কষ্ট লাগবে স্বাভাবিক, এসব ঠিক হয়ে যাবে, নতুবা আর হবে না। তবে রিকোয়েস্ট তোমার কাছে, আল্লাহকে ভয় পেয়ে তুমি রিয়া আর আমার সাথে সমান ব্যবহার করবে, সমান দায়িত্ব পালন করবে, কাউকে কম আসনে বসাবে না। দেখো, আমি এই কষ্ট থেকে রেহাইয়ের জন্য তোমাকে ছেড়ে যেতে পারতাম, কিন্তু যাইনি। আমি তোমাকে এতটাই ভালোবাসি যে আমি শুধু ইহকালে নয় পরকালেও তোমাকে চাই। তুমিও আমার দায়িত্ব সমানভাবে পালন করো। রাইসার কথা যত শুনছি ততই আমি মুগ্ধ হচ্ছি, আশ্চর্য লাগছে। রাইসার জন্য আমার খারাপ লাগছে খুব, নিজেকে স্বার্থপর মনে হলো। মনে হলো সে বলতেই কেন আমি বিয়েটা করে ফেললাম, না করলেও তো পারতাম, মানুষটাকে কষ্ট পেত না আর। দিন যাচ্ছে, মাস যাচ্ছে, টের পাচ্ছি আমি স্বার্থপর হয়ে যাচ্ছি। রাইসার দেওয়া কথা রাখতে পারছি না। আমি রিয়াকে বেশি সময় দিতে লাগলাম। রাত দিন রিয়ার সাথে এক বেডে শেয়ার করছি। রাইসার কথা বললে রিয়া অন্যরকম বিহেভ করে, কলা কৌশলে তার দিকে আকৃষ্ট করে, আর আমিও তার মধ্যেই ডুবি। রাইসা কেমন আছে, কেমন থাকে, খেলো না খেলো, তার কোনোটারই খোঁজ রাখি না। রিয়াই আমাকে পুরো আমিটাকে গ্রাস করে ফেললো। একটা গভীর রাতে রিয়া আর আমি একান্ত মুহূর্তে আছি। বাহিরে তুমুল বাতাসের বেগ শাসা করে আসছে জানালার ফাঁক দিয়ে। জানালার পর্দাগুলো নড়ছে এলোপাতাড়ি। এই হঠাৎ আসা খামখেয়ালি বাতাসের বেগ আমার শরীর পৌঁছাতেই আমি শিউরে উঠলাম। বুকের বাপাসটা তুমুল ব্যথায় কুপিয়ে উঠল। আমার রাইসার জন্য আজ এই মুহূর্তে মন কেমন যেন করতে লাগলো। আমার সহ্য হলো না, জলদি করে উঠে গেলাম। রিয়া আটকালো, কিন্তু সে আটকাতে আর পারলো না। আমি দ্রুত পায়ে রাইসার রুমে আসলাম। রুমের ভেতরে কোথাও রাইসাকে দেখলাম না। কান্নায় এসে জমাট বাঁধলো গলায়। আমি বেপরোয়া হয়ে তাকে খুঁজতে খুঁজতে পেছন দিকে গেলাম। বেলকনিতে দাঁড়িয়ে থাকতে দেখলাম রাইসাকে। আনমনে দাঁড়িয়ে আছে সে, হাত দিয়ে আকাশপানে কি যেন গুনার চেষ্টা করছে। মন খারাপ, দক্ষিণা বাতাসে চুল নড়ছে এলোপাতাড়ি, শাড়ির আঁচল উঠছে। দূর থেকে তাকিয়ে বিষাদিনী লাগছে তাকে। আমার ঠিক সাহস হচ্ছে না তার কাছে যেতে। তার প্রতি এত বেখেয়ালি আমি কি করে হলাম? এত রাতে একলা এখানে কি করো? সে শান্ত ভঙ্গিতে বলে, একলা কোথায়? ওই যে রাতের আকাশ আমার সঙ্গী। আমি আজকাল রাতগুলোর তারা গোনার বৃথা চেষ্টা করেই কাটিয়ে দেই। আমি কি খুব অন্যায় করে ফেলেছি রাইসা?